কাকা ভালো আছেন? হ্যাঁ,
ওই মোটামুটি
আচ্ছা আচ্ছা। কোথায় থাকেন, কোথায়
এই ঘর যাবো
কোথায় বাড়ি?
মুকুলপুরে।
হ্যাঁ,
মুকুলপুরে।
ও আচ্ছা আচ্ছা।
মুকুলপুর যাবো।
হ্যাঁ, ও আচ্ছা।
মুকুলপুর।
এদিকে আসুন, গাড়ি আসছে।
ওই আছে।
হ্যাঁ, কি খাচ্ছেন কি?
চলা বলে।
ও, ছোলা ভাজা কিনলেন নাকি?
হুম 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 হুম।
আর প্রচণ্ড গরম দিচ্ছে যে।
গরম লাগছে,
হ্যাঁ,
গরম লাগছে।
ও, আমি আপনার এদিকে ঘুরতে এসেছি।
হুম,
হ্যাঁ
এইদিকে
হ্যাঁ হ্যাঁ। আপনি টাকা চিনেন? টাকা চিনেন? টাকা?
না না।
হ্যাঁ, আচ্ছা। আপনাকে কিছু টাকা দিলে আপনি কিছু খেতে পারবেন কিনে?
হ্যাঁ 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 না।
হ্যাঁ, আচ্ছা। এটা নিন। কত দিয়েছি জানেন? হ্যাঁ, তিরিশ টাকা। কিছু কিনে খাবেন? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।